যা কিছু প্রথমবারের জন্য হয় তা সব সময় আমাদের অন্তরের খুব কাছের হয়। রিসেন্টলি পিঙ্কি সেলাই স্কুলে কোয়ার্ড সেট বানানো শিখিয়েছে, যেটাও আমার সাইজেই বানিয়েছে। প্রথমবার বোনের হাতে বানানো জামা পরেছি, তাই আজ আমি প্রচণ্ড খুশি। যদিও ফার্স্ট টাইম বানিয়েছে, তাই একদম পারফেক্ট হয়তো হয়নি, টুকটাক কিছু জায়গায় ভুলভ্রান্তি হয়েইছে, যেটা হওয়াটাই স্বাভাবিক। তবে আমার ভীষণ পছন্দ হয়েছে। কালারটা যেহেতু হোয়াইট আর এই প্রিন্টটাও ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজ সকাল সকাল আমি যেমন নতুন জামা পরেছি, এদিকে গোপালও নতুন জামা পরেছে, কারণ আমার একটা নতুন শাড়ির ব্লাউজ পিস দিয়ে বোন গোপালের জন্য এই সুন্দর জামাটা গতকাল রাতেই বানিয়ে দিয়েছে। তোমরা তো জানোই এখন বাড়িতে আমাদের সঙ্গে দিদিমা আছে, আর দিদিমা থাকা মানেই নানা রকমের রান্না বান্না তো চলতেই থাকবে। যদিও আজকাল পায়ে ব্যথার কারণে দিদিমা খুব বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়াতে পারে না। আমাদের যেমন কিছু খেতে ইচ্ছে করলে মায়ের কাছে বায়না করি, ঠিক তেমন আজ আমার মায়ের পিঠে খেতে ইচ্ছে করেছে, তাই দিদিমার কাছে পিঠে বানানোর আবদার করেছে। আমি এদিকে thirty days thirty healthy and tasty recipe সিরিজের তিন নম্বর রেসিপি রাজমা চাউলের জন্য রাজমাগুলো ভিজিয়ে দিলাম। আর এই রাজমার রংটা আমার এত ভালো লাগে, কি সুন্দর দেখো। যদিও ভিজিয়ে রাখার পর এই রংটা অনেকখানি হালকা হয়ে যায়। এখন মা আর দিদিমা দুজনে মিলে একদিকে গল্প করছে আর একে একে কি সুন্দর পিঠে বানাচ্ছে। এই মুহূর্তগুলো আমার ভীষণ ভালো লাগে, তাই আমি নিজেও উপভোগ করি আর তোমাদের সঙ্গেও ভাগ করে নিই। চলো কখন পিঠে হবে আমি আপাতত সেই অপেক্ষায় আছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।